নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। তো আজকে আমি আবারও একটি Tarot রিডিংয়ের মাধ্যমে দেখব যে ব্যক্তিকে আপনারা ভুলতেই পারেন না, অথবা এমন কেউ যাদেরকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, আপনার ক্রাশ হতে পারে, আপনার এক্স হতে পারে, তিনি রিসেন্ট পাস্টে রীতিমতন গত রাত্রেই আপনাকে নিয়ে ঠিক কী চিন্তাভাবনা রেখেছেন, অথবা তিনি এখনো পর্যন্ত আপনার এনার্জিতে থাকলেও আপনাকে নিয়ে ঠিক কী ধরনের চিন্তাভাবনা করছেন, কি করতে চান আপনার বিষয় অথবা এই সম্পর্ক নিয়ে। তো প্রথমে আমি পাইল ওয়ানকে নিয়ে আলোচনা করব এবং তারপরে আমি পাইল টুকে নিয়ে আলোচনা করব। এখানে দুটো কার্ডকেই আমি সারপ্রাইজ কার্ড হিসেবে রেখেছি। আপনারা যদি গ্রুপ ওয়ানে থাকেন তাহলে গ্রুপ ওয়ানকে কন্টিনিউ করুন, আর গ্রুপ টুতে যেতে চাইলে আপনারা সেকেন্ড কার্ডটিকে বেছে নিতে পারেন। তো এখানে সারপ্রাইজ তো রয়েইছে, গ্রুপ ওয়ানকে আমি রিভিল করলাম। ওয়াও, এখানে রয়েছে মেডেন কার্ড। আচ্ছা, তো যে মানুষটির কথা ভেবে আপনারা আজকের এই রিডিংটি দেখছেন, সেই মানুষটির কাছে আপনারা কাইন্ড অফ উইশ ফুলফিলমেন্ট, এবং আপনাকে তিনি যেন, আপনি যেন তার জীবনের ডিভাইন ফেমিনিন, অথবা আপনি তার জীবনে একটি সম্পূর্ণ সুন্দর নারী চরিত্র রূপে অবস্থান করছেন। হ্যাঁ, আপনি তার জীবনে যে কেউ হতে পারেন, তার ক্রাশ হতে পারেন, তার প্রেমিকা হতে পারেন, অথবা আপনি অন্য কোনো ফর্মেও তার লাইফে প্রেজেন্ট থাকতে পারেন। এটা সর্বদা জেন্ডার হিসাবে নেবেন না, হয়তো আপনি ফেমিনিন এনার্জি আপনার মধ্যে বেশি রূপে রয়েছে এরকম কোনো মানুষও আপনি হতে পারেন। অর্থাৎ আপনার যে নার্চারিং, কেয়ারিং, ফেমিনিনদের মধ্যে আমরা যা কিছু দেখে থাকি, নার্চারিং, কেয়ারিং, মাদারলি নেচার, কাউকে ভালোবাসা, মায়া মমতা দিয়ে আগলে রাখা, এই ধরনের বিষয়গুলি যদি আপনার মধ্যে ডমিনেন্ট থেকে থাকে তবে এটা সামনের মানুষটাকে মুগ্ধ করে, আর এই কারণটার জন্যেই সামনের মানুষটা আপনার প্রতি আকৃষ্ট। এবার দেখব গত রাতে ওনার চিন্তা আপনাকে কেন্দ্র করে। আচ্ছা, উনি আপনাকে ভীষণ একজন ডিয়ারেস্ট ওয়ান হিসাবে ভাবছেন। উনি আপনাকে সারাক্ষণই কাছে রাখতে চান এবং আপনাকে উনি প্রোটেক্ট করতে চান। উনি এটাও চান যে যাতে আপনিও ওনাকে প্রোটেক্ট করেন। ইয়েস, আপনাদের মধ্যে যদি কোনো পাস্ট মেমোরি থেকে থাকে, একসাথে দেখা হওয়া, কথা বলা, তো সেই বিষয়টাকে ওই ব্যক্তি ভীষণভাবে মিস করছেন এবং উনি এটা ভাবছেন খুব দ্রুত আপনার সাথে দেখা করতে আসতে। যদি আপনার সাথে কোনো রকম কোনো থার্ড পার্টি আপনাদের মধ্যে থেকে থাকে, তবে সেটাকে উনি কাইন্ড অফ ভুলতে চাইছেন এবং আপনি ওনার কাছে এতটাই ফায়ারি, প্যাশনেট, এতটাই মানে সুন্দর একটা মানুষ আর কি, যে উনি আপনাকে নিয়ে নানান রকম কথা, সেগুলো ফিজিক্যাল নানান রকম ডিজায়ারের কথা উনি স্বপ্নে আর কি নিজের মনের মধ্যে চিন্তাভাবনায় করে থাকেন। নেক্সট এখানে আরও একটা জিনিস আছে, যেটা হচ্ছে উনি আপনাকে এতটাই স্যাক্রেড, এতটাই পবিত্র, এতটাই হাই ভ্যালুর মানুষ বলে মনে করেন যে উনি না আপনাকে শুধুমাত্র নিজের লাস্ট, শুধুমাত্র নিজের ডিজায়ার অথবা শারীরিক আকর্ষণের জন্য আমি পছন্দ করি, এটা উনি ঠিক মানতে পারেন না। মানে আপনার প্রতি ওনার একটা ভক্তি, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সবকিছু মিশিয়ে একটা ফিলিংস রয়েছে। তো আপনি ওনার কাছে খুব হাই ভ্যালুর মানুষ হিসাবে থাকতে পারেন। ইয়েস, তো মানুষটা বুঝতে পেরেছেন যে আপনাকে জীবনে পেতে গেলে ওনাকেও বেশ নিজের উপর পরিশ্রম করতে হবে, ওনাকে সেলফ লাভে থাকতে হবে। বা আপনি হয়তো এমন একজন মানুষ যিনি সারাক্ষণ সেলফ লাভে থাকেন বা আসল যে সেলফ লাভ সেটাতে থাকতে আপনি শিখে গিয়েছেন এবং তাই আপনার মধ্যে যে আসল ফেমিনিন ঊর্জা তা জাগ্রত হচ্ছে এবং তার ফলে আপনি সেই ব্যক্তিকে আরো বেশি বেশি করে নিজের দিকে আকর্ষণ করতে পারছেন। এবার আমি Tarot থেকেও কিছু দেখব। ওকে, আচ্ছা, এখানে হারমিট কেন এলো দেখি। তো যদি আপনাদের মধ্যে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট থেকে থাকে বা কথা হলেও কম কম কথা হয়ে আর কি থাকে, তবে সেই ব্যক্তিটা কিন্তু মানে বেশ রিগ্রেটের মধ্যেই রয়েছেন। তিনি চিন্তাভাবনা করছেন যে কি করে সম্পর্কটাকে ভালো করা যায়। আপনি হয়তো এই মুহূর্তে ওনাকে খুব বেশি পাত্তা দিচ্ছেন না, তো সেই জন্য সেই ব্যক্তি চিন্তাভাবনা করছে কি করে এই সম্পর্কটাকে কাছে আনা যায়। ইয়েস, এখানে the lovers কার্ডটি এসেছে। The lovers কার্ডটি এসে এখানে ক্ল্যারিফাই করে দিচ্ছে যে আপনারা কোনো রকম কোনো স্ট্রং Soulmate বা যে ঐশ্বরিক ফর্মের যে সোল জার্নি, টুইন ফ্লেম, সেই ধরনের কোনো সম্পর্ক থেকে বিলং করছেন। এই সম্পর্কটার উপর কাজ করলে সেখানে কিন্তু মানে কিছু ভালো আউটকাম আসতে পারে। এবং যদি এখানে আপনি ডিভাইন ফেমিনিন হয়ে থাকেন, তবে আপনি নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পেরেছেন যাতে ডিভাইন ম্যাসকুলিন এবার আপনাকে চেজ করবে। এবার সে নিজের মধ্যে সোল সার্চিং করছে যে কেন সম্পর্কটা এরকম হলো, কি করা যায়। ইয়েস, এখানে একটা কোনো সাইকেল, সেটার কমপ্লিশন হয়েছে। সেটা আপনাদের মধ্যে সেপারেশনের যে সাইকেল সেটা সেটা হতে পারে বা অন্য কিছু হতে পারে। তো এখানে কোনো একটা কিছু সাইকেল এখানে কমপ্লিট হয়েছে আর তারপরে সেই মানুষটা কাইন্ড অফ হারমিট এনার্জিতে চলে গিয়েছেন। উনি ভাবছেন যে কি করা যায়। ইয়েস, উনি সমস্ত পরিস্থিতিটাকে জাজ করছেন এবং সেখান থেকে এই যে আপনার সাথে কথা হচ্ছে না, সেখান থেকে ফ্রিডম পেতে চাইছেন, সেই জায়গা থেকে বেরিয়ে এই লাভার্সের জায়গায় উনি যেতে চাইছেন। এবং ওনার মনের মধ্যে একবার আপনাকে নিয়ে নানান রকম ডিজায়ার কাজ করছে, একবার আপনাকে উনি অনেক সম্মান করছেন। এটা মাথায় রাখবেন যে সামনের ব্যক্তিটা আপনাকে খুব হাই ভ্যালু পার্সন রূপে মনে করে এবং আপনাকে কিন্তু বেশ সম্মান উনি করেন। আচ্ছা, তো উনি আপনাকে কিছু একটা অফার, সেটা ছোটোখাটো হলেও করতে চাইতেন, কিন্তু সেই জায়গায় না উনি যেন কাইন্ড অফ আপনার সামনে আসতে পারছেন না। আর ওনার মনের মধ্যে এই মুহূর্তে খুব রিগ্রেট চলছে। যদি উনি আপনাকে অবহেলা করে থাকেন, ওনার মনের মধ্যে খুব রিগ্রেট চলছে। ইয়েস, এগেন এখানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, উনি পেসিমিস্টিক হয়ে যাচ্ছেন। আপনি নিজের ভ্যালুটা এমনভাবে তৈরি করেছেন, সেট করেছেন, নিজেকে এমনভাবে হিল করেছেন, সেলফ লাভে এসেছেন যে সামনের ব্যক্তি যেন আপনাকে দেখে মানে এবার সে নিজেকে হিল করতে বাধ্য হবে। মানে ওই আমরা দেখি না যে ধরুন এমন একটা কোনো ফ্রেন্ড গ্রুপের মধ্যে আপনি রয়েছেন যে সেখানে সবাই সাকসেসফুল হচ্ছে, সেখানে সবাই নিজের মতন কিছু করছে, তো সেখানে আপনিও পুশড হন বাইরে থেকে যে হ্যাঁ আমাকেও কিছু করতে হবে, আমাকেও কিছু ভালো কিছু করতে হবে। তো এটা তো আপনাদের সোল জার্নি, আন্তরিক যে বন্ধুত্ব, যে আত্মার যে বন্ধুত্ব, আত্মার যে সখ্যতা, সেটা তো সেই বিষয়টা আপনি যে এভাবে নিজেকে হিল করেছেন, তৈরি করেছেন, তো সেই বিষয়টা কিন্তু ওনাকেও কাইন্ড অফ পুশ করছে যে ওনাকে এই সম্পর্ককে পেতে গেলে নিজের উপর কাজ করতে থাকতে হবে। উনি নিজের ভুল ভ্রান্তি সব কিছুকেই কিন্তু বুঝতে পারছেন। ইয়েস, উনি এবার কাইন্ড অফ গিভিং নেচারে আপনার প্রতি আসতে চাইছেন। আচ্ছা, তো কি অ্যাকশন উনি নেবেন? তো আপনাদেরকে বলে রাখি, আপনারা এটা একটা জেনারেল রিডিং দেখছেন, আপনারা যদি আমাকে দিয়ে পার্সোনাল রিডিং করাতে যান তো অবশ্যই স্ক্রিনে আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করেছি, বিশদে জানতে আপনারা খোঁজ নিয়ে নেবেন। আচ্ছা, সরি, কার্ডগুলো পড়ে যাচ্ছে। ফাইনাল আউটকাম এখানে কি আসছে চলুন তো দেখি। আচ্ছা, তো মানুষটা কিন্তু যদি এতদিন পর্যন্ত সব কিছুকে ডিলে করে থাকে যে থাক যাব না, কাল কাজ করব, পরশু কাজ করব নিজের উপর, এবার ওনার মধ্যে সেই জায়গাটা আসছে। যদি কোনো থার্ড পার্টি আপনাদের মধ্যে এসে গিয়ে থাকে, তবে এবার কিন্তু তার মধ্যে সেই যে চেতনা জাগ্রত হচ্ছে যে আপনি তার জন্য সঠিক। ইয়েস, এই সম্পর্কে সে হার্ডওয়ার্ক করার জন্য তৈরি হচ্ছে, নিজেকে সে হিল করতে করতে হবে তাকে। কার্ডগুলো বারবারই পড়ে যাচ্ছে, তাকে নিজেকে হিল করতে হবে। হ্যাঁ, এই রিগ্রেট থেকে বেরোতে গেলে ওই ব্যক্তিকে কিন্তু হিল করতে হবে নিজেকে।
কোনো অ্যাকশন নিতে গেলে ইয়েস প্রচণ্ড কষ্ট, পেনের মধ্যে এই মুহূর্তে উনি রয়েছেন, ওনাকে নিজেকে হিল করতে হবে, তবে উনি গিয়ে আপনার সাথে একটা টিম, একটা কোনো জায়গা যেখানে একসাথে আপনারা সম্পর্কের উপর কাজ করবেন, সেই জায়গায় আসতে পারবেন। তো ওনার এই যে হিলিং, এখানে আমি বারবার এইট এইট নাম্বারটা পাচ্ছি, এখানে কোনো কার্মিক বিষয় থাকতে পারে এবং ওনার এই হিলিং জার্নিটা কমপ্লিট হতে মোটামুটি আট সপ্তাহ, আমার এখানে যেহেতু পেন্টাকলস এনার্জি আছে, আমার যেন কেমন আট মাস ফিলিংসটা আসছে। তো ওনার টোটালি হিলড হতে এবং আপনার কাছে আসতে আট মাস পর্যন্ত সময় কিন্তু এখানে লাগতে পারে। যারা সেকেন্ড গ্রুপের সাথে থাকতে চেয়েছিলেন তাদের জন্য ভিশন। আচ্ছা, তো সামনের মানুষটা তো কালকে রাত্রে আপনাকে নিয়ে অনেক কিছু রীতিমতো কল্পনা করেছেন, আপনার সাথে ঘুরতে যাচ্ছেন, তো সেখানে বা আপনাদের মজার কোনো কাটানোর দিন, বা উনি আপনাকে আর কি কাইন্ড অফ ম্যানিফেস্ট করার মতন, মানুষ যেরকম কাউকে কোনো কিছু নিয়ে ম্যানিফেস্ট করতে চাইলে আর কি তাকে নিয়ে কল্পনা করে যে এরকম যাব ঘুরতে, একসাথে কথা বলবো, এক জায়গায় বসে থাকবো, এই ধরনের যে চিন্তাভাবনা ওনার মনে বারবার ঘুরে ফিরে আসছিল এবং তার মধ্যে বেশ কিছু একসাথে থাকবো, নানান রকম আর কি দুষ্টুমি, ইন্টিমেট চিন্তাভাবনাও কিন্তু ওনার মনের মধ্যে বেশ কিছুটা ছিল। আচ্ছা, তো এবার দেখি আর কি আসছে। আচ্ছা, তো এখানে বেশ ফায়ারি প্যাশনেট কোনো একটা এনার্জিকে আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে। হ্যাঁ, তো মানুষটা আপনাকে নিয়ে কিন্তু মানে একটা কম্পিটিশানও অনুভব করছেন। ওনার এটা মনে মনে ভয় করছে যে এই সম্পর্কে হয়তো তৃতীয় ব্যক্তি রয়েছে এবং আপনি একটা যেন ট্রফির মতন, একটা প্রাইজের মতন আপনাকে কম্পিটিশান করে রীতিমতন জিতে নিতে হবে, এরকম একটা ভয় ভীতিও কিন্তু ওনার মনের মধ্যে রয়েছে। আচ্ছা, তো এখানে কাইন্ড অফ এমন বিষয় রয়েছে যে আপনার কাছে আসতে গেলে ওনাকে কিছু একটা স্যাক্রিফাইস করতে হবে। হয় উনি কোনো কমিটমেন্টে রয়েছেন, হয় সেটা সেখানে সেটাকে ছাড়তে হবে, অথবা বেশ ভালো রকম কিছু বাউন্ড বাইন্ডিংস রয়েছে এখানে, বা কিছু তো একটা রয়েছে যেটা ওনাকে স্যাক্রিফাইস করতে হবে। এটা একটা ওনার মনের মধ্যে চিন্তা হতে পারে, ওনার কম্পিটিশান এই বিষয়টাকে একটা ভয় লাগতে পারে। তবে সে আপনাকে নিয়ে বেশ কিছু রোম্যান্টিক চিন্তাভাবনা কিন্তু করেছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এখানে যেহেতু উনি এই মুহূর্তে এই সম্পর্কটাতে কোনো রকম কোনো স্যাক্রিফাইস করতে ভয় পাচ্ছেন বা ওনার তৃতীয় ব্যক্তির ভয় রয়েছে, এই যে একটা ভয় ভীতি যে ওনার মধ্যে রয়েছে, তার কারণে উনি নিজের বাউন্ডারিকে ক্রিয়েট করছেন। আর এখানে আরেকটা কথা আপনাকেও বলা হচ্ছে, আপনি নিজের অরাকে প্রোটেক্ট করুন।
আপনি নিজের অরাকে বড্ড বেশি কিন্তু আশপাশের মানুষের সাথে শেয়ার করে ফেলছেন, আর যার কারণে আপনার মধ্যে থেকে কিন্তু অনেক কিছু লস হচ্ছে। আপনি অপরদের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করছেন। যখন আপনি আপনার অরাকে, আপনার বাউন্ডারিকে ক্লিয়ার কাট প্রোটেক্ট করতে পারবেন, আপনি যখন মানে কেউ যদি আপনাকে কিছু এমন কিছু বলছে যেটা আপনি করতে পারছেন না, আপনি সেখানে যখন নাও বলতে শিখবেন, সেটাও কিন্তু আপনাকে বেনিফিটই দেবে। যে যা বলছে আপনি সেখানে হ্যাঁ বলে দিচ্ছেন, মানুষের জন্য প্রতি ওভার গিভিং হয়ে যাচ্ছেন। তো সেই নেচার থেকে আপনাকে এখানে কিন্তু বেরিয়ে আসতে বলা হচ্ছে। এবার এখানে আমি ট্যারোটস থেকে কিছু দেখব, কি ছিল আপনার মানুষের চিন্তাভাবনা আপনাকে নিয়ে। ওকে, তো মানুষটা ভীষণ ফায়ারি অ্যান্ড প্যাশনেট ছিল। মানুষটা না ভীষণ ফায়ারি অ্যান্ড প্যাশনেট চিন্তাভাবনা, ভীষণ মানে একদম ইগনাইটিং রোম্যান্টিক চিন্তাভাবনা আপনাকে নিয়ে ছিল। আপনার কাছে আসতে একদম ফিয়ারলেস, ইম্পালসের সাথে খুব ইচ্ছা তো করছে, বাট এখানে উনি মেবি পজিশনে কেন চলে যাচ্ছেন, কেন উনি যাব কি যাব না এরম পজিশনে উনি চলে যাচ্ছেন, বা কোনো একটা কিছু সিরিয়াস কিছু অফার করব কি করব না এই দোলাচলে যাওয়ার কারণ হচ্ছে ওই যে এখানে এই সম্পর্কে গেলে কিছু একটা স্যাক্রিফাইস করতে হবে, তার ভয়। আর এর কারণে না উনি বারবার মন দিয়ে, ভালোবাসার কথা তো আমরা মন দিয়ে হার্ট দিয়ে চিন্তা ভাবনা করি, সেটা না করে উনি বারবার লজিক্যাল প্র্যাকটিক্যাল হতে যাচ্ছেন। আর তার ফলে না উনি এই যে ইম্পালসিভনেস সেটা দেখাতে পারছেন না, আর এই সম্পর্কে কিছু একটা রেসপন্সিবিলিটি রয়েছে সেটা উনি নেবার জন্য এই মুহূর্তে তৈরিও হচ্ছেন না, বারবার আর কি হেড ওভার হার্ট। হ্যাঁ, তো পাবলিক রেকগনিশন আপনাকে দেওয়ার ক্ষেত্রে, কমিটমেন্ট বলুন, প্রপোজ বলুন, কোনো কিছু আপনাকে দেবার ক্ষেত্রে না উনি এই কারণেই আর কি পিছিয়ে যাচ্ছেন। উনি এই কুইন অফ পেন্টাকেলসের জায়গাতে কিছু অফার করবার জায়গাতে আপনাকে কিন্তু আসতে পারছেন না। ইয়েস, হাই প্রিস্টেস, উনি মানসিক দিক থেকে এই সম্পর্কটাকে কোনোভাবে ম্যানিফেস্ট করতে পারেন এবং আপনাকে উনি খুব স্যাক্রেড, পবিত্র, একদম সুন্দর মানুষ রূপেও মনে করতে পারেন এবং ওনার ইনটিউশন ওনাকে কাইন্ড অফ গাইড করছে যে আপনাকে কিছু একটা সলিড অফার করা উচিত। তো এইটা ওনার মাথার মধ্যে আর কি চলছে যে আপনাকে পাবলিক রিকগনিশন দেওয়া উচিত, কিন্তু সেই জায়গাতে উনি বড্ড বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছেন। আপনাকে এখানে অফার করা উচিত, উনি কুইন অফ পেন্টাকেলসের এনার্জিতে আসতে চাইছেন, তো সেখানেও কিন্তু ওনার মন ওনাকে বাধা দিচ্ছে। তো এখানে উনি নাইট অফ পেন্টাকেলসে আসতে চাইছেন। তো নাইট অফ পেন্টাকেলসে আসার জন্য ওনাকে এই সম্পর্কটার প্রতি কিন্তু হার্ডওয়ার্ক করতে হবে। আর এই মুহূর্তে ওনার ইনটিউশন ওনাকে কিন্তু গাইড করছে যে আপনার কাছে আসা উচিত, আপনাকে কিছু বলা উচিত। তো এই ছিল আপনার রিডিং। এরপর আমি দেখব যে উনি আপনাকে কি দিতে চান অফারে।
আচ্ছা, উনি এই মুহূর্তে উনি রীতিমতন জাগল করছেন, আসবো কি আসবো না। ইয়েস, ওনার ইনটিউশনকে, ইয়েস, ওনার মনে হচ্ছে কে বলে যে হার্ডওয়ার্ক প্রচুর আছে, এখানে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। শেষ পর্যন্ত উনি আপনাকে একটা কিছু নর্মাল কিছু অফার, একটা টিম ওয়ার্ক, একটা কোলাবোরেশন কিছু দিতে চান। মিস করছেন আর জাগলও করছেন। তো অ্যাজ অফ now yes, owner mental ক্ল্যারিটিটা সব থেকে বেশি দরকার। মেন্টাল ক্ল্যারিটি ওনার মধ্যে এলে মোটামুটি আগামী এক মাস এরকম সময় লেগে যাবে, এক থেকে দু মাস মেন্টাল ক্ল্যারিটি ওনার মধ্যে আসতে কিন্তু টাইম লাগবে। ইয়েস, এখানে এখানে আমি দেখতে পাচ্ছি এটা লিও সিজন আপনাদের জন্য, ওই জুলাই অগাস্ট মাস এরকম টাইম ফ্রেম গুরুত্বপূর্ণ হতে পারে। উনি একটা সিদ্ধান্ত কিন্তু আপনাদের জন্য নেবেন। ইয়েস, তো তার জন্য আপনাকে কিন্তু রিসিভিং মুডে আসতে হবে, আপনাকে kind of nine of pentacles empress মুডে আসতে হবে, আপনাকে নিজের ফেমিনিন ঊর্জাকে সুন্দর করে হিল করতে হবে। আপনি রিসিভিং মুডে আসবেন এবং সামনের মানুষও কিন্তু আপনাকে কিছু অফারিং করবার জায়গায় তবে আসতে পারবেন। তো এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইকও করে দেবেন।